এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংকে ঢুকলো, কারা পাবেন এবং কারা পাবেন না দেখুন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। দেখুন, এখানে বলা হয়েছে বাংলার কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষক বন্ধুদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই ব্যাংকে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনার টাকা কবে ঢুকবে, টাকা যে ঢুকছে তার লাইভ প্রমাণ, এছাড়াও আপনি বর্তমানে যে ক্ষতিপূরণের টাকা দিচ্ছে সেই টাকাটি পাবেন কিনা কিভাবে বুঝবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বীমার টাকা ছাড়লেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই জানুয়ারি টুইটার এবং ফেসবুকে নিজস্ব প্রোফাইল থেকে একটি পোস্ট করেছেন। এই মুহূর্তে আপনারা সেই পোস্টটি দেখতে পাচ্ছেন। তো দেখুন, এখানে তিনি লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকরা চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বারবার বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। জয় বাংলা। টাকা যে ঢুকছে তার লাইভ প্রমাণ। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছেন 8ই জানুয়ারি থেকে। ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু কৃষক টাকা পেয়ে গিয়েছেন, তার লাইভ প্রমাণ আপনাকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন টাকা ঢোকার সেই লাইভ প্রমাণ। আপনার টাকা কবে ঢুকবে? আপনি যদি বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাওয়ার যোগ্য হয়ে থাকেন, আপনার নামে যদি ক্ষতিপূরণ বরাদ্দ হয়ে থাকে, তাহলে আপনি 7 দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন।